বিসিবির সভাপতির চেয়ারে AminulIslamBulbul. বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। এছাড়া বিসিবির সিনিয়র সহ সভাপতি নির্বাচিত হয়েছেন নাজমুল আবেদিন ফাহিম আর সহসভাপতি ফাহিম সিনহা। দীর্ঘদিন আইসিসির গেম ডেভেলপমেন্টে কাজ করা আমিনুল এবার হাল ধরেছেন দেশের ক্রিকেটের। শুক্রবার প্রজ্ঞাপন জারি করে আমিনুল ইসলামকে বিসিবির পরিচালক হিসেবে মনোনয়ন দেয় জাতীয় ক্রীড়া পরিষদ। এদিন ক্রিকেট বোর্ডের পরিচালকদের সভায় পরিচালকদের প্রত্যক্ষ ভোটে ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচিত হন দেশের প্রথম টেস্ট অধিনায়ক। গত বছরের আগস্টে কোটা সংস্কার নিয়ে পট পরিবর্তনের পর সরকারের বিভিন্ন মহলে পরিবর্তন ঘটে। তার এই ধারাবাহিকতায় পরিবর্তন হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও। জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় বিসিবির পরিচালক হয়ে পরিচালকদের প্রত্যক্ষ ভোটে প্রথমবারের মতো ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচিত হয়েছিলেন ফারুক আহমেদ। কিন্তু নয় মাসের মাথায় পরিচালকদের অনাস্থার কারণে উনত্রিশ মে ফারুক আহমেদের পরিচালক পদ প্রত্যাহার করে নেয় জাতীয় ক্রীড়া পরিষদ। আর তাই তিনি বিসিবির সভাপতি হিসেবে থাকার যোগ্যতা হারিয়েছিলেন। তার পরিবর্তে ক্রিকেট বোর্ডের নতুন সভাপতির দায়িত্ব নিয়েছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক AminulIslamBulbul.